অনুবর্তন। অনুবর্তন হল একটি শিখন প্রক্রিয়া যেখানে পরিবেশগত উদ্দীপক দ্বারা প্রাণীর আচরণ নিয়ন্ত্রিত হয়। যেমন শিক্ষক মহাশয় ক্লাসে প্রবেশ করলে শিক্ষার্থীরা উঠে দাঁড়ায়। অনুবর্তনমূলক শিখন কৌশলের মধ্যে অন্যতম হল প্রাচীন অনুবর্তন শিখন তত্ত্ব ও সক্রিয় অনুবর্তন শিখন তত্ত্ব। প্রাচীন অনুবর্তন। যে অনুবর্তন প্রক্রিয়ায় প্রতিক্রিয়াকে স্বাভাবিক উদ্দীপকের পরিবর্তে অন্য কোনো উদ্দীপকের সঙ্গে সংযুক্ত করা হয়, তাকে প্রাচীন অনুবর্তন বলে। এই অনুবর্তন এস টাইপ প্রকৃতির। প্রাচীন অনুবর্তনের প্রবর্তক হলেন বিশিষ্ট রুশ শারীরতত্ত্ববিদ I von Pavlov. 1904 সালে তিনি চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান। প্যাভলভ একটি কুকুরকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন ও যে তত্ত্বের কথা বলেন সেটি হল প্রাচীন অনুবর্তন। এই অনুবর্তন প্রক্রিয়ায় উদ্দীপকের উদ্দেশ্য হল উদ্দীপক ও প্রতিক্রিয়ার বন্ধন ঘটানো। প্যাভলভের অনুবর্তন তত্ত্বের পরীক্ষা বা প্যাভলভের কুকুরের পরীক্ষা। প্যাভলভ তার তত্ত্বটি পরীক্ষা নিরীক্ষা করার জন্য কুকুরকে বেছে নেন। প্যাভলভ একটি ক্ষুধার্ত কুকুরের সামনে কিছু খাবার রাখেন এবং লক্ষ্য করেন যে কুকুরটির লালা ক্ষরণ হচ্ছে। লালা ক্ষরণ হল চোখের সামনে খাদ্যবস্তু দেখার জন্য স্বাভাবিক প্রতিক্রিয়া। এরপর তিনি এই পরীক্ষাটির জন্য কুকুরের সামনে কোনো খাবার না দিয়ে ঘণ্টার ধ্বনি করতে থাকেন এবং ঘণ্টা শেষ হওয়ার পর তিনি কুকুরের সামনে খাবার দিতেন। এইভাবে পরীক্ষাটি কিছুদিন পুনরাবৃত্তি করার পর, অর্থাৎ প্রথমে ঘণ্টার ধ্বনি ও তারপরে খাবার দেওয়ার পর, প্যাভলভ লক্ষ্য করলেন যে ঘণ্টার ধ্বনি শোনা মাত্র কুকুরের লালা ক্ষরণ হচ্ছে, কিন্তু ঘণ্টার সাথে লালা ক্ষরণের কোনো সম্পর্ক নেই। ঘণ্টার শব্দের স্বাভাবিক প্রতিক্রিয়া হল সজাগ ভাব। তাই প্রথম প্রথম ঘণ্টার ধ্বনি শোনার পর কুকুরটির মধ্যে সজাগ ভাব পরিলক্ষিত হয়। কিন্তু ঘণ্টার ধ্বনির সাথে সাথে যখন তাকে খাবার দেয়া হতো, তখন ঘণ্টার ধ্বনির সাথে সাথে কুকুরের লালা ক্ষরণ যুক্ত হল। পরীক্ষায় প্রাপ্ত ফলাফল। প্যাভলভ তার পরীক্ষায় লক্ষ্য করলেন ঘণ্টার ধ্বনি শোনার পরেই কুকুরের লালা ক্ষরণ শুরু হয়ে যাওয়া হল অনুবর্তন। খাদ্যবস্তু যখন লালা ক্ষরণ ঘটায় তখন লালা ক্ষরণ স্বাভাবিক প্রতিক্রিয়া। কিন্তু এই পরীক্ষায় যখন ঘণ্টার ধ্বনি লালা ক্ষরণ ঘটায় তখন লালা ক্ষরণ হল অনুবর্তিত প্রতিক্রিয়া এবং ঘণ্টার ধ্বনি হল অনুবর্তিত উদ্দীপক। শিক্ষাক্ষেত্রে প্যাভলভের প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রয়োগ।
প্রাচীন অনুবর্তন তত্ত্ব সাধারণত শিক্ষাক্ষেত্রে খুব বেশি ব্যবহৃত হয় না, তবে এটি শিক্ষার্থীদের আচরণ পরিবর্তনে সহায়তা করতে পারে। নিচে এর কিছু গুরুত্বপূর্ণ প্রয়োগ উল্লেখ করা হল। ১. সু-অভ্যাস গঠনে সাহায্য করে। মানুষের, বিশেষত শিশুদের সু-অভ্যাস গঠনে অনুবর্তনের ভূমিকা অনস্বীকার্য। যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, বয়স্কদের সম্মান প্রদর্শন, নিয়মানুবর্তিতা প্রভৃতি। ২. কু-অভ্যাস পরিত্যাগে সাহায্য করে। একইভাবে শিক্ষার্থীর কু-অভ্যাস দূর করার জন্য বিয়োগাত্মক অনুবর্তনের সাহায্য নেওয়া যেতে পারে। ৩. অনুবর্তিত প্রক্ষোভ দূরীকরণে ভূমিকা রাখা। শিক্ষার্থীর উদ্বেগ বা ভয় বিয়োগাত্মক অনুবর্তনের মাধ্যমে দূর করা সম্ভব। মানসিক রোগীর উদ্বেগ দূর করার জন্য এই পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। ৪. সুমনোভাব তৈরিতে সাহায্য করা। সমাজ, ব্যক্তি, শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি সুন্দর মনোভাব তৈরিতে অনুবর্তন সাহায্য করে। ৫. অক্ষর জ্ঞানের ক্ষেত্রে ভূমিকা। অক্ষর চিনতে অনুবর্তনের প্রয়োগ সর্বজনীন। যেমন ইংরেজি অক্ষর এ শেখানোর জন্য একে অ্যাপল এর সাথে সংযুক্ত করা হয়। বাংলা বা অন্য ভাষাতেও এই রীতি বহুল প্রচলিত। এছাড়াও ভাষা শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে অনুবর্তনের প্রয়োগ রয়েছে। ৬. শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। শিক্ষক যদি চান শিক্ষার্থীরা কোনো নির্দিষ্ট দক্ষতা অর্জন করুক, তবে তাদের সেই কাজটি বারবার অনুশীলন করতে দিতে হবে। যেমন লেখা শিখতে হলে নিয়মিত লিখতে হবে। ৭. শিক্ষার্থীদের অনুশীলনে উৎসাহ দেওয়া। অভ্যাস শিক্ষার গুরুত্বপূর্ণ অংশ। প্যাভলভের তত্ত্ব অনুযায়ী নিয়মিত অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন বিষয় শেখার সাথে সম্পর্ক তৈরি করতে পারে। ৮. শিক্ষকদের নিয়মিত এবং ধারাবাহিক হওয়া প্রয়োজন। কোনো নির্দিষ্ট আচরণ শেখাতে হলে শিক্ষকদের ধারাবাহিকভাবে একই নিয়ম অনুসরণ করতে হবে। এতে শিক্ষার্থীরা দ্রুত নতুন বিষয় শেখে। ৯. শিক্ষার্থীদের সফল হতে সাহায্য করা। সাফল্য একটি শক্তিশালী উদ্দীপনা। শিক্ষার্থীরা যখন কোনো কাজ সম্পন্ন করে সফল হয়, তখন তারা শেখার প্রতি আগ্রহী হয়ে ওঠে। তবে শিক্ষকদের অবশ্যই চ্যালেঞ্জিং এবং অর্থবহ কাজের মাধ্যমে শিক্ষার্থীদের সাফল্যের অনুভূতি দিতে হবে। ১০. শ্রেণীকক্ষকে নিরাপদ পরিবেশ হিসেবে গড়ে তোলা। শিক্ষার্থীরা যদি শ্রেণীকক্ষে নিজেদের নিরাপদ এবং স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে তারা শেখার কার্যক্রমের সাথে ইতিবাচক সম্পর্ক স্থাপন করতে পারবে।
১১. প্রতিবন্ধকতা দূরীকরণের অনুশীলন করানো। বক্তৃতা দেওয়া বা জনসমক্ষে কথা বলা অনেক শিক্ষার্থীর জন্য দুশ্চিন্তা সৃষ্টি করে। যদি তারা এসব পরিস্থিতির অনুশীলন নিরাপদ পরিবেশে করে, তবে ধীরে ধীরে ইতিবাচক অনুভূতির সাথে এসব কাজ করতে অভ্যস্ত হয়ে উঠবে।